নমস্কার বন্ধুরা, বিষ্ণুপুর এসেছি। কমলাকান্ত বাস যাচ্ছে, এই যে দেখুন বিষ্ণুপুর এসেছি আজকে। এখন বিষ্ণুপুর বাস স্ট্যান্ডে আছি। বিষ্ণুপুর বাস স্ট্যান্ডে এখন আছি। দুপুর দুটো বিয়াল্লিশ মিনিট বাজছে এখন। এই যে দেখুন বিষ্ণুপুর বাস স্ট্যান্ড চলে এসেছি আজকে বিষ্ণুপুর বাস স্ট্যান্ড। বাসগুলো আসছে, অনেক বড় বাস স্ট্যান্ড। এখন একটা বাস আসছে, দেখুন বাসগুলো এখন যাচ্ছে। দুর্গাপুর, বড়জোড়া হাট, আশুরিয়া, কখন্না, রাঙামাটি, ধুলাই, সোনামুখী, পাথরমোড়া, জয়রামপুর, রাধানগর, জয় কৃষ্ণপুর, বিষ্ণুপুর। বাসগুলো দেখুন বাস স্ট্যান্ডে আছে, ছাড়বে এখনই। দেখুন বন্ধুরা, বাসগুলো সব আছে, ছাড়বে। বিষ্ণুপুর বাস স্ট্যান্ড দেখুন বন্ধুরা, বিষ্ণুপুর বাস স্ট্যান্ড কি সুন্দর দেখুন। তারপর এখানে দেখুন বিষ্ণুপুর পৌর পান্থ নিবাস লজ আছে থাকার জন্য, থাকার ভালো ব্যবস্থা আছে এখানে বাস স্ট্যান্ডেই, থাকার একদম ভালো ব্যবস্থা আছে। দেখুন এই বাসগুলো দেখুন, বর্ধমান, বিষ্ণুপুর, গড়বেতা, চন্দ্রকোনা। দেখুন খণ্ডঘোষ, পাত্রসায়ের, গড়বেতা, বাঁকাদহ। তারপরে বাসটা সোনামুখী, দুর্গাপুর, বিষ্ণুপুর। দেখুন বন্ধুরা, এই বাসটা মুকুটমণিপুর, কোতুলপুর, বিষ্ণুপুর, ঘাটাল, তারকেশ্বর, আরামবাগ।